এ চাবি দে, খাড়া কর, বন্ধ কর, তোর হাত বন্ধ দে।
ওই আছে,
জাম
এ যাও, জাম লাগানো যাও।
ওই তোমার তিরপাল।
যাও গা,
কোন জায়গাতে আছে তিরপাল?
যাও গা।
তোমার ড্রাইভিং লাইসেন্স কই? কি মানে তুমি জমা
যে তোমার এটা দাও,
এরা তো কোনো সময় লাইভ করে না।
দিছো, মানে তুমি ড্রাইভিং লাইসেন্স ছাড়া তুমি গাড়ি রাস্তাত কিভাবে নামো?
এত
তুমি তোমার পারমিশন তো নাই,
তোমার গাড়িটা ওই আমতলি বাজারে নিয়ে রাখ, রাখিয়া তুমি কালকে আইবা গাড়ি নেওয়ার লাগে।
ভিউয়ার্স, আমাদের
আপাতত গাড়ি এইভাবে থাও, ঠিক আছে?
বুঝছো?
চুনারুঘাট উপজেলার তিন নং দেওয়ারগাছি
আজকে তোমার বালু নেওয়ার
গাড়ি
ইউনিয়নের আমাদের
দিছো না
চাবি চাবি স্যার স্টার্ট উঠে নি, বাজারও রাখা ভাড়া দাঁড় আছে, এটা ভাড়া দিব।
চেয়ারম্যান মহোদয়, আমাদের রুমন ফরাজি চাচা, ওনাকে এই ট্রাকটা কেজা দিয়েছে এবং বালু নিয়ে যাচ্ছে লুট গাড়ি, কিন্তু কোনো তিরপাল এবং কোনো কিছুই নাই, এই জন্য বালু উড়াউড়ি করতেছে, মানুষের চোখে
কালকে তুমি আইয়া গাড়ি গাড়ি বুঝছো?
তুমি ড্রাইভিং লাইসেন্স ছাড়া।
পড়তেছে।
বাতাস রাখলে তো বালু বৃষ্টিতে উড়ে। তোমার মূল কথা হলো ডিপু থেকে তিরপাল বান্ধা স্যার ভাই, তুমি তিরপাল বান্ধ না করে গাড়ি সাইড করো,
আচ্ছা ভাই, আজকে ভুল হয়েছে, আর ভুল হয়েছে না।
গাড়ি সাইড করো, কোনারা ভেঙে দাও, এই কোনারা ভেঙে দাও,
কিটা ভাই, কিটা আছে আছে
তিরপাল আসেনি দেখো, তিরপাল।
কোনারা ভেঙে দাও।
আছে আছে।
আরে
তিরপাল এখনই বন্ধ, গাড়ি সাইড করো।
তিরপাল কই?
দায়িত্ব নেই, গাড়ির মধ্যে তিরপাল লাগে না, একটা গাড়ি তিরপাল লাগে তো।
এই তুমি তুমি আস্তে কোনাটা সোজা করো, কইরা চাবিটা আমার দ্বারা দাও, চাবিটা আমার দাও,
ও গাড়িটা সাইড করো, গাড়ি সাইড করো, তিরপাল
তোমার কেউ কিছু কইতো না, তুমি গাড়িটা সাইড করো।
গাড়িটা কিনার লাগে ইয়া সোজা করো।
কত
গাড়ি গাড়ি সাইড করো।
ও গাড়িটা কিনার লাগাও।
কত ভাবে কই যে যে তিরপাল লাগানো,
এই কোথায় যাবে? এই গাড়ি চাবি দে, এই চাবি দে, খাড়া কর, বন্ধ কর, তোর হাত বন্ধ দে।
ওই আছে, ওই তোমার তিরপাল।
এ যাও, জাম লাগানো যাও।
যাও গা,
কোন জায়গাতে আছে তিরপাল?
যাও গা,
কেন দিতা না তুমি?
কেন দিছো না তুমি বালু তো তিরপাল?
মেঘের দিন তা উড়া না মানছে।
তোমরা যাও, তোমরা যাও, জাম লাগতো না।
তুমি কেন দিছো না তিরপাল?
যাও রে বাবা, যাও, জাম লাগবো।
বালু তোমার এটা বুঝাও। এটা কোন নামে রায় পাইছো তুমি? কোন কোন লোয়ার মধ্যে তুমি এটা পাইছো? তুমি বালু নিয়ে যাইতেছো, তিরপাল দেও না।
তোমার নিয়ম হইল বালুর মহালে বালু ভরা মাত্র তিরপাল লাগাইতা।
হ্যাঁ, তোমরা তো করে দাও।
তোমার গাড়ির বালু উড়ার কারণে মানুষের চোখ কানা হয়, এরা মানুষ প্রতিবাদ করতে পারতো না।
ঠিক আছে,
তাহলে তিরপাল খেরে বানছো না,
তো আমার কথা
গাড়ি কেন তাও বাড়ির যাও, কালকে আইবা এই গাড়ি নিবাই,
নিয়ে আমরা ইউনিয়নের চেয়ারম্যান, বুঝছো?
আচ্ছা, তিরপালটা লাগাইতে কত সময় লাগে?
তুমি তো বালা যায় আজকে ধরা খাইছো।
সরকারের কাছে দিবেন কেন? সময়টা কত লাগে লাগাইতে?
যাও গা।
না, মানে আসলে বুঝতেছি না। আমি আমি
তোমার গাড়ির লাইসেন্স কই দিকে? লাইসেন্স।
ঠিক আছে, তাহলে একটু দেখেন।
পরিবার বলতো করে লাগছে একটা।
তোমার তোমার ড্রাইভিং লাইসেন্স তোমার? আচ্ছা,
ওই এরা ধরো আগে, এরা ধরো, এরা আগে ধরো, এবারে পরে ধরো,
গাড়ি লাইসেন্স আছে নি? কই, কার কাছে আছে?
গাড়ি ফোনে দি ভাই,
ওই এবারে আগে ধরো, ওইটার আগে ধরো।
তিরপাল আছে।
তিরপাল ছাড়া খেলে যাইতো এরা, এরা ট্রাক চলাইতো, এরা বালু ব্যবসা করতো, বালু যাইতো আইতো যাইতো, চুনারুঘাট নষ্ট হইতো, রাস্তা নষ্ট হইতো, আমরা কোনো সমস্যা নাই। সমস্যাটা হইলো এরা মানুষের তো কষ্ট হইতাছে, এরা কোনো সময় তিরপাল লাগায় না। আজকে আমরা তিন নং দেওয়ারগাছি ইউনিয়নের আমাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের রুমন ফরাজি চাচা আজকে ওই ট্রাক্টর আটকাইছে, উনারে কে মারছে, ঠিক আছে?
এয়ারটেল ফোর জি সিমের।
মেলা সিম একদম ফ্রি, শুধুমাত্র পঞ্চাশ টাকা রিচার্জ করলে পাচ্ছেন চার হাজার এমবি, চল্লিশ মিনিট ও পাঁচ টাকা ব্যালেন্স।
এ ভাই তিরপাল আসেনি?
এই তোমার লাইসেন্সটা দাও,
জমা দিছো লাইসেন্সটা, তুমি রাস্তা কিভাবে নামো? তুমি লাইসেন্স ছাড়া রাস্তা কিভাবে নামো? তোমার ড্রাইভিং লাইসেন্স কই?
দেখেন বালু যাইতাছে, ঠিক আছে ভালো কথা, কিন্তু এরার কোনো তিরপাল নাই। তিরপাল না তার কারণে বালু উঠতাছে, মানুষের চোখও পড়তাছে, অ্যাক্সিডেন্ট করতেছে প্রতিনিয়ত রাস্তার মধ্যে, এবং বালু বইরা রাস্তার মধ্যে পিছলা হইতাছে।
এই মেয়ে, তিরপাল ছাড়া তিরপাল ছাড়া তুমি গাড়ি এই শুকনা বালু এটা, এটা তো পুরাটা ভিজাও না তুমি। আরে ভাই, তুমি এই বালু রাস্তা নিয়ে ঘুরতেছো, তোমার তিরপাল কই?
এটা তো রই তো উগাই
তোমার তিরপালটা কই আমার বুঝাও। তোমার তোমার এই তোমার যে যে বালুর ব্যবসা করে, যে তোমারে বলছে না তিরপাল নেওয়ার জন্য,
সেও নিজে কইয়া দিছে যে তিরপাল ফালাইতো।
তুমি কাজটা কি করছো? তোমার তোমার লাইসেন্স দেখাও, তোমার লাইসেন্স বার করো।
তাড়াতাড়ি ফালাও, তাড়াতাড়ি ফালাও, তাড়াতাড়ি ফালাও, ইতার চলতো না পাতলা মারা।
লাইসেন্স দে।
শান্ত হয়ে গেছি ওই
কার বাইন্দা কিটা করতে খেজা, এরপরে
খেদা তো মারো, সাইডও দেয় না।
পানি পানি ছিটায়
হয়তো পানি ছিটাউরা একটারে আটকাইছি গিয়া মধ্যবাজার, গিয়া মধ্যবাজার দিয়ে গাড়ি ঘুরে দোকান ঘর আনছি, আইনা ফুলার গারো মাছ
এটাই এটাই তিরপাল, এই এগুলা তিরপাল দেখুন তো।
এটা তিরপাল, এটা বালু আটকায়, এটা দেলে সমস্যা নাই।
দেখতো। আর এরা সারা যে ও বেপুরুয়া ভাবে বেশিরভাগ বেশিরভাগ ব্রাহ্মণবাড়িয়া গাড়ির সাথে ওই
এত দূর গাড়ি যায়, কই আশুগঞ্জ যায়, কিশোরগঞ্জ যায়,
এরা এরা গাড়ি চালায় ওই স্পিডে চালায়, আশেপাশে কোনো ছোট যান আছে কি চিন্তা করে না,
ইয়ে হয়।
তোমার লাইসেন্স
এরা এদের মতো মতো চলে। লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, কিচ্ছু নাই, মানে এরকম একটা অবস্থা ওদের।
তোমার থানার দিয়ে না না, তোমার লাইসেন্স নাই যেহেতু তুমি
আচ্ছা কাকা, ভুল হইতো না, আমি তো বান্ধি আইমু।
তোমার লাইসেন্স কই?
থানা দিও।
লাইসেন্স জমা দিছি।
জমা দিছো মানে কয় বছর আগে জমা দিছো?
না, ওখান দিছি
দেখাও তো অ্যাপ্লিকেশন দেখাও তো।
তোমার গাড়ির কাগজ, এই গাড়ির কাগজ আছে নি?
না, অভিযোগ দিয়েছে না করে গাড়ি
ওই গাড়ি
এই গাড়ির কাগজ আছে নি?
সাইডে সাইডে
দেখাও, দেখাও, গাড়ি দেখাও,
এই সাইডে সাইডে
অভিযোগ দেবো না, গাড়ি
গাড়ি কাগজ দেখাও।
যাও, তুমি যাও, গাড়ির দাম লাগাই না।
তোমার ড্রাইভার আছে তো
তোমার গাড়িটা বাজারও নিয়ে রাখবা, একটা তুমি আজকে আর গাড়ি নিতে পারতাই না। তুমি এক নাম্বার হলো তোমার এখানে দাঁড়ানোর কথা কইছি, তুমি দাঁড়াই
লাই কাকা বলছো কার দেখছে, কাকার অল্প বলো, আমার কোম্পানি বলো তিনশো ফুট ভালো হয়েছে।
না। বালুর বিষয় না তো, আমি তোমার এখানে কইছি না খারইবার কথা। তোমার খারাও, তোমার আর একটা তোমার একটা গাড়ি তোমার একটা গাড়ি খাড়া করছিলাম না, এটা ঘুরাইছে না?
আমি তো আমি আপনার সময় যে ভুল, আপনার ছেলে সন্তান মতো আমি ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি তো ভুল স্বীকার করছি
তুমি তো দেখছো একটা ট্রাক এখান থেকে ঘুরতাছে, নিশ্চয়ই কুরসা হইছে। এবারে যে তোমার কইছি সাইড করতে হয়, তুমি গাড়িটা টাইন নাইলাই
সাইড করছে, এটা হলো তোমার বড় অন্যায়।
না, পরবর্তী পারলে আমি অল্প বলো একবার
তুমি যে খারাপ করতে তোমার তোমার সাইডে দিত।
না, অল্প না। এই আমি তোমার কইছিলাম না খারইতা, খারইলা না কেন?
ভুল আমার
হ্যাঁ, বলেছি বলো,
তোমার ড্রাইভিং লাইসেন্স কি? কি মানে তুমি জমা দিছো মানে তুমি
যে তোমার এটা দাও,
এরা তো কোনো সময় লাইসেন্স করে না।
ড্রাইভিং লাইসেন্স ছাড়া তুমি গাড়ি রাস্তা কিভাবে নামো?
এত
তুমি তোমার এই পারমিশন তো নাই,
তোমার গাড়িটা ওই আমতলি বাজারে নিয়ে রাখো, রাখিয়া তুমি কালকে আইবা গাড়ি নেওয়া লাগে।
ভিউয়ার্স, আমাদের
আপাতত গাড়ি এইভাবে থাকো, ঠিক আছে?
বুঝছো?
চুনারুঘাট উপজেলার তিন নং দেওয়ারগাছি
আজকে তোমার ভালো নেওয়া
এই
ইউনিয়নের আমাদের
দেখো না,
সার্ভিস সার্ভিস আর স্টার্ট উঠে নি
চেয়ারম্যান মহোদয় আমাদের রুমন কয়েকদিন চাচা, ওনাকেই ট্রাকটা কেটে দিয়েছে এবং
বাজারও রাখা ভাড়া দাঁড় আছে, সে ভাড়া দিব।
বালু নিয়ে যাচ্ছে লুট গাড়ি, কিন্তু কোনো তিরপাল এবং কোনো কিছুই নাই, এই জন্য বালু উড়াউড়ি করতেছে, মানুষের চোখে
কালকে তুমি আইয়া গাড়ি গাড়ি বুঝছো?
তুমি ড্রাইভিং লাইসেন্স ছাড়া রাস্তা নামো, ড্রাইভিং লাইসেন্স ছাড়া
পড়তেছে, যানবাহনের মানুষের খুব সমস্যা হচ্ছে।
তিরপাল বানছে, এরা সাইডে দেব, যাও।
তো চেয়ারম্যান মহোদয় গাড়িটা আটকিয়েছেন।
না তোমার সারা যাইতো না, তোমার কোনোভাবে সারা যাইতো না।
না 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 ছোট ভাই না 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 না, তোমার ছাড়া হইতো না, তুমি যে কাজ করছো ছাড়া হইতো না।
তুমি কেন গাড়ি আমি কইছি থামতো, তুমি থামলাই না করে
আরে বলা হইছে গাড়ি দাঁড় করানোর জন্য, সে গাড়ি দাঁড় করায় নাই, আবার তার গাড়ির মধ্যে তিরপাল নাই, বালু নিয়ে যাইতেছে, মানুষের চোখে মুখে বালু পড়ে।
তুমি গাড়িটা আইনে আমতলি সাইড করো,
তুমি যে কাজ করছো আজকে তুমি বালু নিয়ে যেতে পারবে না, ঠিক আছে? তুমি তোমার ড্রাইভিং লাইসেন্স কই? লাইসেন্স দেখাই যাও।
বাজারও রাখিয়া কালকে আইবা।
আমি তো স্বীকার করছি আমার ভুল হয়েছে।
কালকে কালকে
না শিকার আর করার দরকার নাই, তুমি কালকে আইবা।
এগুলো এরা প্রতিদিনই করে, তোমরা এগুলো প্রতিদিনই করো, তোমাদের
একদিন যদি থাকো ওই যে আলসি আইও উড়াউড়ি পরে আর দেখতো না তোমরা আর ইতা করতে না, একদিন লস হইতো, লস না হইলে আর জায়গা তাইতা না।
আচ্ছা দাদা ভাই ভুল হয়েছে গা।
ঠিকই আছে, শাস্তি না হইলে ঠিক হইতো না, শাস্তি দরকার আছে। না না স্যার, কে কোনো স্যার
আচ্ছা আমার তো
না সারা নাই, এটা একদিন মনে করো থাকবো, লস হইলে পরে এ পরে দেখো না জায়গা তাইতো।
দিয়ে না, স্যার দিয়ে না, প্রশ্নই আসে না। উনি আমরা ইউনিয়নের চেয়ারম্যান, আমার কথা হলো এটা তোমরা তিরপাল বানছো, এটা কিন্তু ভালো তিরপাল না।
সবটি বান্ধা শুরু করবা।
এই একটা জিনিস শুনো, সুন্দর তিরপাল লইবা যাতে কোনো বালু উইরা না যায়।
আচ্ছা বুড়া দিদি
কোন একটা মানুষের জীবনের সারা শরীর যদি না থাকে প্রস্তুত না, তো চোখ না থাকলে দুনিয়াটা আন্ধার, কিচ্ছু দেখে না।
আরে চোখ আমার
একটা বালুর কণায় একটা মানুষের চোখ যাইতে পারে, তুমি দিতে পারবা? দেখো এই দেশটা এমনি অনিয়মে চলে, কেউ মানে না। যেমন তোমার লাইসেন্স টুকাইলে দেখবা লাইসেন্স নাই, গাড়ির লাইসেন্স তুলে লাইসেন্স নাই। যখন ব্যবসাও চলতো, গাড়িও চালাইতাই, তোমারও ফের চলতো, পাবলিকও তো নিরাপদে থাকতো, থাকতো না? পাবলিক রে ও নিরা জনগণ রে অনিরাপদ করিয়া তোমার ব্যবসা চলবো, এটা কেউ মাইনা নিত না ভাই।
আচ্ছা পাবলিক তো মাইরা কি আর কোন দেব না না কথা বাস্তব
অতএব নতুন তিরপাল লইবা, ইটা তিরপালে কিন্তু গাড়ি চলতো না।
আটকিত না, আটকিত না বালু।
তোমরা ইটা যে তিরপাল, এটা সু তোমরা যদি হ্যাঁ মেইন তিরপাল আজকের থেকে ব্রাহ্মণবাড়িয়ার তেলিয়াপাড়ার জগদীশপুরের যত গাড়ি বালু নিব, বড় তিরপাল ছাড়া কোনো গাড়ি রোডে আর চলবে না।
না, তিরপাল আমার বাড়ির মধ্যে আছে।
তিন নম্বরের চেয়ারম্যান এ এটা হুকুম করিয়া দিছে, আদেশ, কোনো ওই যে বড় তিরপাল, ইটা তিরপাল না, ওই তিরপাল ছাড়া এই রোডে আর গাড়ি চলবে না।
ঠিক আছে
ঠিক আছে নাও। আর তুমি অন্যায় করছো, আমার কথা শুনছো না, তুমি কালকে আইবা, যাও।
না আমার লাইসেন্সটা
হয় তোমার লাইফ।
তুমি চেয়ারম্যান, কথাটা
এই শোনো, তোমার পারে আমি দোকান ঘর একটা গাড়ি তোমার অন্যায় করছে, একটা গাতার মধ্যে গাড়ি ফালাইয়া অন্তত পাঁচজন মানুষকে ভিজাইছে। আমি মধ্যবাজার থেকে গাড়িটা ঘুরাই আনছি, আইনা এরার কাছে মাপ চাইছি তোমরা ড্রাইভার। এই গাড়িটা ঘুরাইবার সময় এ আইছে, আইয়া এই গাড়িটার রোডও পাইছে ঘুরাইতেছে। আমি তখন এরে কইছি, এই তুমি তিরপাল বানলাই না করে? কয় ভিজা বালু। কইয়া আমি কইছি তুমি গাড়িটা সাইড করো, এ গাড়িটা টেনে আইছে। এখন এ আজকে থাকতো, কালকে যাইব, ঠিক আছে?
সে অন্যায় করছে এটা, সে যদি দাঁড়াইতো তে বাঁচতো।
তুমি যেহেতু কইছো যে ভাই তিরপাল বানছি না, ভুল করে লাইছে, কালকে তুই নতুন তিরপাল আইনে বানবো। এই তিরপালে চলতো না, ওই যে হলুদ তিরপাল আছে না, ওই ওই তিরপাল।
না না, এই মশারে চলতো না, এই মশারে দিলে হইতো না।
যদি তিরপাল না বান্ধ, ব্রাহ্মণ বাইরে আর তেল্লাপাড়ার জগদীশ্বরে কোনো গাড়ি রোডে আর আসতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, বাড়ির মধ্যে আছে।
আর থাকলে হইতো না, তুমি সাথে লই দিবা। এই মশারি যে দিছো এটা তো বাতাস এমনি আইবো।
আচ্ছা ভাই, আনন্দ তো বলছি তো, আনন্দ তো আমার কাছে নাই, আমি তো
হইছে আনবো।
ঠিক আছে বেটা,
শিখা।
ও ঠিক
যাও তুমি যাও গা।
ওটা
আছে, যাও তুমি যাও।
আরে তোমার গাড়িটা ওই আমতলি বাজারে সাইড করো, করলে এখানে ভাড়াদার আছে, তোমার গাড়ি পুষ্টিত না,
ক্ষমা চাইছে মানুষের কাছে, এটাই বেশি।
আয়ুন হিন্দেন আয়ুন, ও নাই ও নাই।
জাস্ট কালকে আইয়া গাড়িটা লইয়া যাবে।
আচ্ছা কথা মানো, কথা মানো। এই ভিডিও বন্ধ করে দে।
তারাই দালাও, তারাই দালাও।
এই এই এই, লাইসেন্স নাই, ও ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত নাই, তুমি কিভাবে রাস্তা চলো?
আজকে ভুল করছে, সে স্বীকার করছে, সে স্বীকার করছে, যাই হোক আজকে লিয়ে দেয়া দো, স্বীকার করছে, আমরা এলাকার দেয়া দো।
পয়সা গাড়ি খারাপ হলো, আমি বললাম ভাই বালুটা কম আছে, কিন্তু মেঘের সময় বানতে আসেন বালুটা।
গাড়ি ব্রেক দিছিস নি?
আর সে মানছে না, সে আইছে
গাড়ি ব্রেক দিছি, পরে কইছে
ব্রেক দে না, সে আইছে।
তাই না, অন্যায় করছে, যাও এখন চেয়ারম্যানের কাছে কেন হই
সাইড করার কথা কইছে, আমি আইছি।
না না, তুমি যে আমার তুলছো না তো, তুমি যে ওভারটেকটা করছো ওইটার লেগে কইছি।
যাও যাও তাড়াতাড়ি
এর আমি ওরন দিছি
আর বাম সাইডে গাড়ি একটা খারাপ, তুমি যে ওভারটেক করলে তোমারই তো সমস্যা হইলো না।
যাও যাও যাও,
এর যে ওরন দিছি, এ সাইড দিছে না।
আচ্ছা যাও।
এটা চাচারে কইয়া তারে আজকাল দেয়া দো, সে যেন অন্যায় আর কোনো সময় না করে।
যে অন্যায় করছো, তুমি যে অন্যায় করছো, তোমার গাড়ি হিসেবে ছাড়ো না, এটা ছাড়ো না, তোমার ড্রাইভিং লাইসেন্স নাই, তুমি কত লাখ পেন্ডিং।
ভাইয়া এটা দেয়া দো। ও যা, আজ পর্যন্ত তারও দুজন একটা সুযোগ, তার একটা সুযোগ দে লাইন, তার একটা সুযোগ দে লাইন, আর যেন ভুল না হয় ভাই।
ও সাহেব সাহেব, ও সাহেব সাহেব, আজকে আজকে লিয়ে ছাড়ে দেন,
তখন আমরা সবাই মিলে রিকোয়েস্ট করে সারাইছি, আর ভুল করো না।
চাবি কই?
যাও বাবা যাও,
কোনো তুমি এটা তোমরা লে শিক্ষা, কোনো গাড়ি যেন তিরপাল ছাড়ে না থাকে।
সবাই এবং সবাই কইয়া দিবা, বুঝছো?